আসসালামু আলাইকুম, welcome back to my channel Limu's vlog and cooking channel থেকে সবাইকে স্বাগতম। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবে। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। তো জানি না ভালো কিছু করতে পারবো কিনা, তারপরেও চেষ্টা চালিয়ে যাচ্ছি। যদিও বা ভিডিও বানাতে ভালোই লাগে না, কিন্তু তারপরেও আমার কিছু কিছু আপু ভাইয়াদের ছোট্ট ছোট্ট কমেন্টের কারণে পড়তে ভালো লাগে আর ভিডিও দিতেও ভালো লাগে। যাই হোক, এভাবে দিতে হবে। আর আজকে আমি তিন ধরনের সেলাই তোমাদের সাথে শেয়ার করব। এই হচ্ছে বর্ডার লাইনটা কিন্তু তোমরা যে কোনো জামা, ফতুয়া বা হচ্ছে যে কোনো ড্রেসে তোমরা করতে পারো, হাতায়, তারপর হচ্ছে জামার নিচে সাইডে এগুলো ডিজাইন মানে করতে পারো। তো সাইডের যে এই সেলাই দুইটা দিব সেটা হচ্ছে আমি আঁকা বাঁকা চেন স্টিচ দেব। তোমরা চাইলে কাঁথা স্টিচ দিতে পারো, ডাল ফোড় দিতে পারো, যার যেটা ইচ্ছে সেটাই দিতে পারো। তা আমার মনে হলো কি চেন স্টিচটা দিলে একটু মোটা মোটা লাগবে, দেখতে ভালো লাগবে, সে কারণে এটাই দিয়েছি আমি। আর দেখো মাঝখানের গোলটা কিন্তু এইটা ছোট্ট মাকড়সা সেলাই। আর যদিও বা মাকড়সা সেলাইটা বড় করে দিলে বেশি ভালো লাগে, তো আমি বর্ডার লাইনটা আসলে ছোট্ট করে ক্রিয়েট করেছি, কারণ সব সময় বড় জিনিস কিন্তু ভালো লাগে না, আবার সব সময় ছোট জিনিসও ভালো লাগে না। তো এক এক সময় এক একটা জিনিস কিন্তু ভালো লাগে, আর সেলাইটাও কিন্তু সেই রকমই হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি স্টারের মতো ফার্স্ট টাইমে করে নিয়েছি। আর দেন এখন আমি চারো সাইড দিয়ে একটার পর একটা, যেমন হচ্ছে আগেরকার দিনের মানুষ টাটি গাতে, তো সেই রকমভাবে একটার পর একটা আমি উঁচু নিচু করে দিয়েছি। তো এই পর্যায়ে আমার সেলাইটা, মাকড়সা সেলাইটা এরকম দেখা যাবে। তো দেখো বন্ধুরা, এইটার হচ্ছে খুব সুন্দর লাগে দেখতে এই সেলাইটা। তোমরা চাইলে বড় করে ট্রাই করতে পারো। আর আমার ভিডিওগুলো কেমন হয় অবশ্যই সেটাও তোমরা কমেন্ট করে জানাবে। আর কি ধরনের সেলাই দেখতে চাও, তোমরা কিন্তু কেউ কমেন্ট করোনি কখনো, তো প্লিজ কমেন্ট করো কি ধরনের সেলাই দেখতে চাও। আমি কিন্তু ওই ধরনের সেলাই বা জামার ডিজাইন দেখানোর চেষ্টা করব। যদি ড্রয়িং দেখতে চাও তাহলে সেটাও জানিও, আমি তোমাদেরকে সহজভাবে কিভাবে ড্রয়িং করতে হয় সেটাও তোমাদেরকে হচ্ছে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আর ম্যাক্সিমাম টাইমে আমি সাদা কাপড়ের উপরে এই ফুলগুলো সেলাই দেখাচ্ছি, কারণ সাদা কাপড়ের উপরে কিন্তু কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর হয় আর যে কোনো ধরনের সুতাই কিন্তু এখানে অনেক বেশি মানানসই হয়। সে কারণে আমি অনেক বড় একটা সাদা কাপড় নিয়েছি আর তার উপরে আমি একটা একটা করে সেলাই তোমাদের সাথে শেয়ার করতেছি। আর যদিও বা এখন আমার বেবি হয়েছে, ছোট্ট বেবি নিয়ে আমি কাজগুলো, আমার ব্যবসার কাজগুলো আপাতত একটু স্লো রেখেছি, ওইভাবে অর্ডার নিচ্ছি না, কাজ করতেছি না। ইনশাআল্লাহ বেবি আর একটুখানি মানে তিন চার মাসে গেলে আমি আবারও শুরু করব আমার কাজ। তখন হয়তো বা অনেক নতুন নতুন ডিজাইন সেলাই, জামার ডিজাইন এগুলো আমি শেয়ার করে দেব। তো সে পর্যন্ত যেন সুস্থ থাকি, ভালো থাকি। তো একটা মাকড়সা সেলাই হয়ে গেছে, আর একটা আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার তো জন্য। তো নিজের কাজ নিজেরা এভাবে করে বাসার জামা কাপড়ে ট্রাই করে করতে পারো, তাহলে কিন্তু ভালো লাগবে। নিজের করা জিনিস কিন্তু সবসময় বেশি একটু ভালো লাগে। তো আমি কিন্তু এটাই ট্রাই করি সব সময়, নিজে কীভাবে কি বানান যায়। তো আমার এই সেলাইগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। হয়তো বা আমার থেকেও আমার অনেক আপু ভাইয়ারা অনেক ভালো ভালো সেলাই পারে, তবে আমি যেটা পারি তোমাদের সাথে শেয়ার সেটাই করতেছি, এর বেশি কিন্তু কোনো কিছুই নয়। তো বন্ধুরা দেখো দুইটা মাকড়সা সেলাই আমার হয়ে গেছে ইনশাল্লাহ। আর এখন আমি পাতাটা দেখাবো, আর ভরাট পাতা দিয়ে এটা আমি করব। পাতাটা তো খুবই সহজ, এর আগে আমি অনেকবার পাতা সেলাই দেখিয়েছি বিভিন্নভাবে। তো হচ্ছে এটা আমি এমনিতে লম্বা স্টিচ দিয়ে পাতা সেলাইটা দিলাম, মানে একদম সহজ পরিসরে, তাই তার কারণে আমি একটু দ্রুত করে হচ্ছে এই সেলাইটা শেয়ার করলাম, কারণ তোমরা এই পাতাটার সাথে সবাই অনেক বেশি পরিচিত। তো যাই হোক না কেন বন্ধুরা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার সেলাইটা কিন্তু প্রায় শেষের পথে। আর হচ্ছে এই সেলাইটা আর কে কে হচ্ছে কোন ধরনের সেলাই দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। তো দেখো পাতাগুলো কিন্তু খুবই ভালো লাগতেছে। আর আমি সাদার উপরে এই কালারগুলো দিয়েছি, কালারগুলো কেমন হয়েছে অবশ্যই সেটাও কমেন্ট করবে। আর বন্ধুরা নতুন নতুন ডিজাইন অবশ্যই শেয়ার করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো এই পর্যায়ে আমি সেলাইটা শেষ করে দিলাম। আর দেখো বন্ধুরা কত সুন্দর লাগতেছে। আর চেন সেলাইয়ের পাশে আমি লেজি টেজি সেলাই একটা করে দিয়েছি, তো এটা কিন্তু দেওয়ার পর অনেক বেশি ভালো লাগতেছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমি বিদায় নিয়ে নেব। তো দেখা হবে হয়তো বা নেক্সট কোনো সেলাই নিয়ে। আল্লাহ হাফিজ।